তুরস্ক সাম্প্রতিক বছরগুলোতে প্রতিরক্ষা শিল্পে যে দ্রুত অগ্রগতি অর্জন করেছে, তার অন্যতম বড় উদাহরণ হচ্ছে কান নামের নতুন প্রজন্মের যুদ্ধবিমান। শুধুমাত্র একটি যুদ্ধবিমান প্রকল্পই নয়, বরং এটি তুরস্কের বন্ধু রাষ্ট্রগুলোর সঙ্গে অর্থনৈতিক ও প্রতিরক্ষা খাতে সম্পর্ক দৃঢ় করার একটি বড় পদক্ষেপ হিসেবেও বিবেচিত হচ্ছে। 2024 সালের শুরুতেই তুরস্ক ও ইন্দোনেশিয়া যৌথভাবে একটি ড্রোন নির্মাণ কারখানা গড়ে তোলার চুক্তি করে। এটি ছিল দুই দেশের মধ্যে প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতে সহযোগিতার এক নতুন অধ্যায়। এরপর এখন কান যুদ্ধবিমান প্রকল্পকে ঘিরে আরও কিছু বন্ধুদেশ তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠান টিএআই, টার্কিশ এরোস্পেস ইন্ডাস্ট্রিজের জেনারেল ম্যানেজার মেহমেত ডেমিরোগলু বলেন, তুর্কিয়ে এখন এমন এক দেশ হয়ে উঠেছে যার ওপর তার বন্ধু ও মিত্ররা আস্থা রাখে। কান প্রকল্প আমাদের আত্মবিশ্বাস, বৈশ্বিক লক্ষ্য ও প্রকৌশল দক্ষতার প্রতিফলন। বিশেষজ্ঞরা বলছেন, কান শুধু একটি আধুনিক যুদ্ধবিমান নয়, এটি তুরস্কের প্রযুক্তিগত সক্ষমতার প্রতীক। এটি সুপারসনিক গতিতে উড়তে পারবে, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে যুদ্ধ পরিস্থিতি বিশ্লেষণ করতে পারবে এবং আধুনিক অস্ত্র ব্যবস্থার মাধ্যমে আকাশে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। তুরস্ক 2016 সাল থেকেই এই যুদ্ধবিমান প্রকল্পের কাজ শুরু করে। মূলত পুরনো F-16 যুদ্ধবিমানগুলোর স্থলাভিষিক্ত করতে এই উদ্যোগ নেওয়া হয়। পরিকল্পনা অনুযায়ী 2030 সালের দশক থেকে ধীরে ধীরে পুরনো বিমানগুলো সরিয়ে কান স্থাপন করা হবে। শুরুতে এই যুদ্ধবিমান দুটি জেনারেল ইলেকট্রিকের F-110 ইঞ্জিনে চলবে, যা আগে থেকেই F-16 জেটে ব্যবহৃত হয়ে আসছে। তবে তুরস্কের লক্ষ্য হচ্ছে ভবিষ্যতে দেশীয়ভাবে তৈরি ইঞ্জিন দিয়ে সিরিয়াল উৎপাদনে যাওয়া। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান এ বিষয়ে বলেন, আমরা আমাদের প্রতিরক্ষা শিল্পকে আরও শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা দৃঢ়ভাবে তা অব্যাহত রাখব।